আসসালামু আলাইকুম। সিলেটের নতুন জেলা প্রশাসক সারওয়ার আলম আজকের কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জে সাদা পাথর এলাকায় গিয়ে যে হুংকার দিয়েছেন তা সারা দেশে ছড়িয়ে পড়েছে এবং এ নিয়ে আলোচনা সমালোচনা বিভিন্ন ধরনের কথাই হচ্ছে। আপনারা জানেন যে ভোলাগঞ্জের যে সাদা পাথর পর্যটন এলাকা, সেটির প্রায় এইট্টি পার্সেন্ট পাথর চোরাকারবারিরা, রাজনীতি, প্রশাসন সহ সকলে সমন্বয়ে একটি লুটের ঘটনায় সাদা পাথর সেখান থেকে সরানো হয়। এরই জেরে সেখান থেকে জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী অফিসার সহ প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপর নতুন জেলা প্রশাসক সারওয়ার আলম, যিনি বাংলাদেশের সব মানুষের কাছেই প্রায় চেনামুখ, তিনি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের সদর দপ্তরে দীর্ঘদিন নির্বাহী ম্যাজিস্ট্রেট হিসেবে কর্মরত ছিলেন। ভেজাল বিরোধী অভিযানে তিনি প্রায় রাজধানীতে কাজ করেছেন। এছাড়া মাদকের অভিযানে তাকে দেখা গেছে এবং করোনার সময়ও বিভিন্ন অভিযানে এই সারওয়ার আলমকে আপনারা দেখেছেন। সেই সারওয়ার আলমকে সিলেটের ডিসি করা হয়েছে এবং তিনি সেখানে আজকের প্রথম দিনে যোগদান করেই হুংকার দিয়েছে, যারা পাথর চোরাকারবারি তাদেরকে তিনি সতর্ক করেছেন এবং পাথর যারা পরিবহন করে যেসব ট্রাক, সেই ট্রাক মালিকদেরকেও তিনি সতর্ক করেছেন যে কোনোভাবেই যেন একটি পাথরও সিলেট থেকে সরানো না হয়, সরলে তাহলে জীবন ঝালাপালা করে দেবেন। এই কথাটির দুইভাবেই ব্যাখ্যা করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। দেখলাম যে অনেকে বলছেন যে বেশি আক্রমণাত্মক কথা বলে ফেলেছেন ডিসি, যে এর চেয়ে নমনীয় ভাষায়ও তিনি সতর্ক করতে পারতেন। আবার কেউ কেউ বলছেন যে বাহবা দিয়েছেন যে এরকমের ডিসি সারা দেশে প্রয়োজন, এবং অনেকে বলছেন যে এনার মতো ডিসি যদি সারা দেশে থাকতো তাহলে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি এবং দেশের অনিয়ম দুর্নীতি রোধ পেত। অর্থাৎ পাল্টাপাল্টি বিভিন্ন মতামতই দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিষয়টি হচ্ছে, ভোলাগঞ্জের পাথর যেভাবে লুট করা হয়েছে, আজকের দুর্নীতি দমন কমিশন তাদের প্রতিবেদন দিয়েছে। সেখানে দেখা গেছে যে বিএনপি, জামায়াত ইসলাম, এনসিপি সমন্বয়ক সহ সকল রাজনৈতিক দলের একটি সমন্বিত লুটের পরিকল্পনার মাধ্যমেই ভোলাগঞ্জের এই পাথর লুট হয়েছে। এর থেকে সুবিধা নিয়েছে রাজনীতিবিদ, এর থেকে সুবিধা নিয়েছে জেলা প্রশাসন, এর থেকে সুবিধা নিয়েছে উপজেলা প্রশাসন, এর থেকে সুবিধা নিয়েছে পুলিশ, এর থেকে সুবিধা নিয়েছে বিজিবি, এই চোরাচালান থেকে সুবিধা নিয়েছে এছাড়াও স্থানীয় জনপ্রতিনিধিরাও। তো সেই রকম একটি চোরাচালান জায়গায়, এত চোরের জায়গায় আসলে সারওয়ার আলমের বক্তব্য এর চেয়ে আর নমনীয় হলে আমার মনে হচ্ছে তাকে আর পাত্তা দিত না কেউ। তিনি যে কাজটি প্রথম দিনে করেছেন, তিনি কড়া ভাষায় যেটা বলেছেন প্রকাশ্যে গণমাধ্যমের সামনেই, সেটি চোরাকারবারিদের জন্য একটি হুমকি, কিন্তু এর চেয়ে নমনীয় ভাষায় আসলে এই চোরদেরকে সতর্ক করা যেত না। সাধারণ মানুষ এই কথাটাই বলছে যে যে ধরনের লুটতরাজ চালানো হয়েছে সর্বদলীয় ঐক্যমত্যের ভিত্তিতে, এত একটি গুরুত্বপূর্ণ জায়গা, একেবারে সীমান্ত ঘেঁষা একটি পর্যটন এলাকা, প্রাকৃতিকভাবে এই এলাকাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভৌগোলিকভাবেও বাংলাদেশের সেটিও গুরুত্বপূর্ণ, সেই জায়গার পাথর এভাবে উত্তোলন করে যেভাবে সরানো হয়েছে, সেখানে এই চোরদেরকে এভাবেই যদি সতর্ক না করা হতো তাহলে এই চোররা আসলে সতর্ক হতো না। সারওয়ার আলম আজকের প্রথম দিনই তিনি ভিজিটে গিয়ে সেই বিষয়টি তিনি দেখেছেন সরেজমিনে কিভাবে লুটতরাজ হয়েছে, পাশাপাশি তিনি সেই চোরদেরকে বা লুটতরাজের সঙ্গে জড়িতদের সতর্ক করেছেন, একটি বার্তা দিয়েছেন এবং সেই বার্তা অবশ্যই এটি দরকার ছিল। আগের প্রশাসন যে ব্যর্থতা, যে দুর্নীতি, যে অনিয়মের প্রশ্রয় দিয়েছেন, নিজেরা দুর্নীতির অংশ হয়েছেন, নিজেরা উপকারভোগী হয়েছে দুর্নীতির, সেই জায়গাটিতে একটি ভাইব্রেন্ট যে আওয়াজ দিয়েছেন ডিসি সারওয়ার আলম, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এবং এরই ধারাবাহিকতায় সারওয়ার আলমের উচিত হবে যে ওইখানের স্থানীয় যে সকল মানুষ সৎ নিষ্ঠাবান রয়েছে, সিভিল সোসাইটি রয়েছে, ছাত্ররা রয়েছে, শিক্ষকদের একটি প্রতিনিধি দল রয়েছে, সাংস্কৃতিক কর্মী রয়েছে, তাদের সঙ্গে ঐক্যবদ্ধ এবং রাজনীতিবিদদের মধ্যেও অনেকে ভালো রয়েছেন, তাদেরকে আসলে তার সঙ্গে নিয়ে এই দুর্নীতিগ্রস্ত এবং এই লুটতরাজের সঙ্গে জড়িতদের মোকাবেলা করতে হবে, না হলে এরা পুনরায় আবার কিছুদিন পর দেখা যাবে যে এই পাথর লুটতরাজে নেমেছে। আমরা দুদকের যে প্রতিবেদন দেখলাম, সেখানে দেখলাম বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক দলের জেলা পর্যায়ের শীর্ষ নেতাদের নাম রয়েছে, জামায়াতের, বিএনপির, এনসিপির সকল জেলা পর্যায়ের শীর্ষ নেতা, উপজেলা পর্যায়ের শীর্ষ নেতাদের নাম রয়েছে। তাদের নিষ্ক্রিয়তা ও তাদের দায় বর্তায় তাদের উপর। তারা জেনে শুনে তাদের নেতাকর্মীদেরকে এই ধরনের একটি লুটতরাজ থেকে থামাতে পারেনি। যদিও বিএনপি দুজনকে সাময়িক বরখাস্ত করেছেন, কিন্তু বিষয়টি হচ্ছে যে যে ক্ষতি হয়েছে এই ধরনের ক্ষতি ভবিষ্যতে যাতে না হয়, কোনো রাজনীতিবিদ, কোনো প্রশাসনের লোক কেউ যাতে আর আগামীতে সাহস না পায় এই ধরনের কার্যক্রম করতে, সেজন্য একটি পদক্ষেপ নেওয়া প্রয়োজন। এবং যারা এটা করেছে সেই বিয়াল্লিশ জনকে অবশ্যই শাস্তির আওতায় এনে, আপনারা জানেন যে দুদকের যে তালিকা করেছে, যে প্রতিবেদন দিয়েছে, সেখানে অন্তত বিয়াল্লিশ জনের নাম আসছে এই লুটতরাজের সঙ্গে। তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া, যেহেতু মামলা হয়েছে, তাদের অবশ্যই এই আইনের আওতায় এনে শাস্তি নিশ্চিত করা উচিত। তাহলে এই ধরনের অপকর্ম করার সাহস আগামীতে আর পাবে না। আজকের এ পর্যন্ত, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।